আপনি বোরো ধান চাষ করছেন, কিন্তু এই চারটি কাজে ভুল করতেছেন। এই চারটা কাজে যদি ভুল করে থাকেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। বাংলাদেশের ম্যাক্সিমাম 70% কৃষক এই চারটা কাজের মধ্যে ভুল করে থাকে, সেই জন্য তাদের ফলন কমে যায়। আর আজকে আমি সেই চারটা কথাই বলবো যে কোন কোন চারটা কাজের মধ্যে কৃষকরা কি কি ভুল করে, যে ভুলের জন্য সারা জীবন তাদের, সারা জীবন বলতে ওই ফসলটা আর কি, পুরা ফসলটাই এদের ক্ষতিগ্রস্ত হতে হয়। তো ভিডিওটা না টেনে সাথে থাকবেন। আজকে আমি এমন চারটা কারণ তুলে ধরবো। তো এটা হচ্ছে পর্ব সিরিজ নাম্বার পর্বে 5 নম্বর পর্ব। এই পর্বে আমি কিছু গুরুত্বপূর্ণ, এমন গুরুত্বপূর্ণ বলবো যেটা আপনার এই বর্তমান সময়ে বোরো ধানের মধ্যে আপনি কি কি ব্যবহার করবেন। আর একটা গোপনীয় একটা ট্রিক্স দেব সর্বশেষ, সেটা হচ্ছে এমন একটা কাজ করবেন আপনার ক্ষেতের মধ্যে কোনো পোকামাকড় মনে করেন যে থাকবেনই না, মানে থাকবেই না, সেই কাজ সেই কৌশলটা শিখাই রাখবো। এটা ভিডিও সর্বশেষে থাকবে, আর ভিডিওটা না টেনে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, স্বাগতম Sojon Agro তে। তো আজকে আমি আসছি আমার বোরো ধানের যে প্রজেক্ট, সেই বুরো ক্ষেত। তো দেখতে দেখতে এই যে ভিডিওটা দেখছেন, আমি এই একটি ক্ষেতের ভিডিওই আপনাদেরকে দেখাই। তো এটা কিন্তু এর আগে প্রথমে আর কি দেওয়া হয়েছে, আর পর্ব নাম্বার পঞ্চম পর্বে আর কি আজকে আসছি যে চারটা ভুল করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার ফলন ভালো হবে। এই চারটা কাজ করলে আপনি চারটা দিকে যদি সচেতন থাকতে পারেন তাহলে আপনার ফলন দ্বিগুণ হবে, এটা বাড়বেই। তো সে বিষয়ে আর কি বিস্তারিত আজকে আলাপ আলোচনা করব। তো আমি প্রথমেই বলে নিব, যারা Sojon Agro টা দেখেন তারা অবশ্যই আর কি জেনে থাকবেন যে আমার যে Sojon Agro দেশি গরুর খামার আছে সেটা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি। এবং সেই সাথে এই যে ধান ক্ষেতগুলা দেখতেছেন, এগুলা কিন্তু আমার ওই গরুর যে খাবার খড়ের চাহিদা মেটানোর জন্যই আমি ধান চাষাবাদ করি। ধান চাষাবাদে যে এরকম আহামরি লাভ তা কিন্তু না, তবে বলবো যে মোটামুটি। তো এর মধ্যেও যারা কিছু কিছু কাজে ভুল করে, যে চাষাবাসের মধ্যে ভুল করে ফেলে, তো তারা কিন্তু আরো ক্ষতির উপরে ক্ষতি হয়। মানে দেখা যাচ্ছে যে লস এক, এমনিতেই তো এটা খুব সেন্সিটিভ চাষাবাদ, মানে এরকম আহামরি কোনো লাভ নাই, নিজে করতে পারলে লাভ। আর যারা করে তার মধ্যে যদি কেউ সচেতনতার সহিত না করে তাহলে মনে করেন যে ক্ষতির শেষ নাই। তো শুরুতে আমি যেটা বলবো নাম্বার 1, সেটা হচ্ছে আপনার ধানটা লাইনে লাইনে, এই যে দেখতেছেন লাইন, এগুলো কিন্তু সম্পূর্ণ লাইনে গাড়া হয়েছে, কোনো লাইন ছাড়া কোনো গোছা নাই। তো লাইনের কি কি উপকারিতা সিম্পল কিছু কথা বলি। এই লাইনে গোছার জন্য আমি আরেকটা ভিডিওতে আরও বিস্তারিত বলবো, কিন্তু আমি এখন একটু বলে নিতেছি। সেটা হচ্ছে এই যে লাইনগুলা দেখতেছেন না, যে লাইনগুলা দেখতেছেন, তো আপনি যখন আর কি এই ক্ষেতের মধ্যে হাঁটা চলা করবেন, যেমন ক্ষেতটা নিড়ানি দিবেন, এই যে একটা লাইন দেখতেছেন, এই যে একটা লাইন দেখতেছেন, মানে এই ক্ষেতগুলো আপনি যখন নিড়াবেন তখন কিন্তু লাইনে চলাচল করতে সুবিধা এক। আরেকটা কথা হচ্ছে যে আপনি যখন কীটনাশক স্প্রে করবেন তখনও কিন্তু হাঁটাচলা করা লাগবে ক্ষেতের মধ্যে। গেল, এটা গেল দুইটা কারণ। আরেকটা কারণ জানাবো, সেটা হচ্ছে এইখানে যে আওড়া গোছা দিলে, ধরেন আপনি এইখানে আপনি চারটা গোছা দেখতেছেন না, এই একটা, এই আরেকটা, এই আরেকটা, এই আরেকটা, এগুলো কিন্তু আমি নির্দিষ্ট একটা দূরত্বের মধ্যে রাখছি। নির্দিষ্ট দূরত্বে রাখা হয়েছে কি কারণে, এই যে দেখতেছেন এটা গোড়া না, অলরেডি কিন্তু এটাই বাচ্চা ছাড়া শুরু করছে, এই যে শুরু করছে, এই যে শুরু করছে। কয়টা আছে? 1 2 3 4 5 6 7 এই 8 9, 9টা কিন্তু দিছে অলরেডি। তো এটা আমি আর কয়েকদিন পরে আরো ভিডিও দিব। আর তার পাশেরটাই আরো বেশি দিছে, 1 2 3 4 5 6 7 8 9 10, ওই পাশে 11। এটা কিন্তু 11টা দিছে। এইগুলো কিন্তু পর্যায়ক্রমে আরো বেশি দিছে। আপনি হিসাব করলে দেখবেন মানে বেশি না, এগুলোর বয়স তো আপনার ওই 22-25 দিন হয়েছে, আর কয়েকটা দিন যাইতে দেন। এটার মধ্যে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো কিছু দেই নাই, দিব শুধুমাত্র যে ঘাসের ইটা দিয়ে রাখছি, আগাছা নাশকটা দিছি, তো এই জন্য আমি এখন একটা মানে শুকাবো। ক্ষেতটা শুকাইলে তারপরে একটা নিড়ানি দেবো, নিড়ানি দিয়ে হালকা কিছু ইউরিয়া সার এবং পটাশ সার দিব, সাথে একটু জিঙ্ক দিব, আর জিপসাম হালকা পরিমাণে দিব। আর অনেকে আছে জমির যদি উর্বরতা কম থাকে, তো আমাকে আবার অনেকে জিজ্ঞেস করেন, ভাই আপনি বোরো ধানের মধ্যে কি কি দেন বা কি কি ভিটামিন দেন না, সেগুলো বলেছে। আমি বলি ভাই, আপনার জমি যদি নিম্ন প্রবণ অঞ্চলে থাকে, যেমন বন্যা হয়, পলি আসে না, এই পলিটা যদি আইসা থাকে তাহলে আপনার জমির উর্বরতা 100-এ 100 আছে, আপনার জমির সয়েল ভালো থাকবে, ভালো আছে এটা নিঃসন্দেহে। আর যারা আপনার যে উঁচু প্রবণ, যেমন আমরা টাঙ্গাইলের সখীপুর থানায় আছি যারা, এইখানে কিছু কিছু জায়গায় আছে আপনার ওই যে কি বলে বিল আছে, যেমন ওই নকিল বিল আছে, আরও আছে, তো বন্যা হয় যে দিক দিয়ে, ওই দিক দিয়ে ওই জমিগুলা উর্বরতা ভালো, কিন্তু আমাদের এদিকে জমির উর্বরতা বেশি ভালো না, লাল মাটি তো। এই জমিটা মানে চাষবাসের জন্মলগ্ন থেকে শুরু করে নিজেরা যে পরিমাণ গোবর দেওয়া হয়, এছাড়া আর কোনো প্রাকৃতিকভাবে এখানে গোবর আসার কোনো সম্ভাবনা নাই। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। আপনার জমিটা যদি এরকম হয় তাহলে ভাই আপনার এইখানে কিছু অনুখাদ্য দিতে হবে, কিছু গোবর দিতে হবে। ও গোবর কি দিবেন? যেমন আমি আমার খামারের যে এই দেশি গরুর যে গোবর, সেটা থেকে আমি কেঁচো সার বানাই। এই কেঁচো সারটা কয়েকদিন পরে যখন শুকাবো তখন দিব। দেখুন দিলে দেখা যাচ্ছে যে জমিটার একটু উর্বরতা এমনি বাড়বে। তো কিভাবে দিব বা কতটুকু পরিমাণে দেই সেটাও আপনাদেরকে দেখাবো। যে সাথে থাকলে, Sojon Agro সাথে থাকলে অবশ্যই সমস্ত কিছু আপডেট ভিডিও পাবেন ইনশাল্লাহ। আশা করি আমি যা যা ব্যবহার করি আপনাদেরকে তাই দেখাবো। এবং কি যদি কোনো কৃষি বান্ধব কোনো লোক ইউটিউব চ্যানেলটা দেখে থাকেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যদি কোনো কিছু জানার থাকে বা আমার একটু পরামর্শ দেওয়ার ইচ্ছা থাকে যে আমার থেকে আরও ভালোভাবে কোনো বা গুরুত্বপূর্ণ একটা তথ্য জানবেন, তাহলে ভাই দয়া করে আমাকে একটা কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন, আমি সেটা সাদর গ্রহণ করব। আমি জানি আমার থেকে অনেক অভিজ্ঞ লোক আছেন, তো তাদের সামনে ভিডিওটা গেলে অবশ্যই মানে আমার অন্তর থেকে সালাম আপনাদেরকে। এবং আপনি যদি আমাকে কমেন্ট করেন আমি এত অনেক উৎসাহিত হব, পরবর্তীতে আরও ভিডিও আর কি দেওয়ার চেষ্টা করব। যে কথাটাই বলতেছিলাম সেটা হচ্ছে কি কি দিক, আপনি চারটা দিক কি কি খেয়াল রাখবেন। তো এক নম্বরে, জমির গোসা গাড়ার পরে পানিটা ঠিক মতো আছে কিনা 2 থেকে 3 ইঞ্চি, পরপর 7 থেকে 10 দিন, এর মধ্যে একদিন বিরতি দিবেন, পানি শুকাবেন। একটু শুকাইতে গেলে এই চারাগুলা বাড়া শুরু করবে, মানে বাচ্চা দেওয়া শুরু করবে। এ তো গেল ভাই পানির হিসাব। 2 নাম্বার, ঠিক মতো সার, যেমন এক বিঘায় 5 থেকে 6 কেজি এমওপি যেটা পটাশ দিবেন, ইউরিয়া সার বিঘায় ওরকমই দিবেন, আর জিঙ্ক সালফেট যেটা দেয় 1 কেজি দিবেন বিঘায়। তো আরও কিছু আছে অনুখাদ্য দিতে চাইলে দিতে পারেন, স্থানীয় যে দোকান আছে সেইখানে ওনাদের পরামর্শে আপনি কিছু অনুখাদ্য দিতে পারেন। অনেকে হিউমিক অ্যাসিড এগুলা দেয়, অনেকেই অনেক কিছু ব্যবহার করে থাকে, দানা বিষ আছে, দানাদার বিষ, এটা ব্যবহার করলে দেখা গেছে যে জমিতে যে আপনার এই যে ক্ষতিকর এগুলা হয় না।
আবার দানাদার কিছু কিছু বিষ আছে আপনার ভালো, যে আপনার উপকারী জীবগুলা যেমন কেঁচু, সেই কিছু কিছু দানা বিষ করলে ব্যবহার করলে কেঁচুগুলা মারা যায়। আপনার জমির যে উপকারী যে কেঁচুটা ব্যবহার মানে ই করবেন সেইটা মারা যায়। তো এই দানা বিষ ব্যবহার করার ক্ষেত্রে এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন, যেটা পরিবেশ বান্ধব সেই দানাদার বিষটা ব্যবহার করবেন। আমি কোনো ভাই কোম্পানির কোনো নাম বলতে চাই না, কারণ কোম্পানির কোনো নাম বলতে চাই না এই কারণেই, এখানে দুইটা কারণ দেখা যায়। এক, যদি ওই কোম্পানির কোনো ডিলার বা সেলার যদি দেখে, তাহলে মনে করেন যে আমি যদি ওই কোম্পানিরটা সাজেস্ট না করি বা খারাপ বলি, তাহলে আমাকে সে সাথে সাথে বিভিন্ন ধরনের জিজ্ঞাসাবাদ শুরু করবে যে ভাই কী কারণে খারাপ বলতেছেন বা কি আমারটা কি সমস্যা এটা প্রমাণ করেন সেটা। আমি ভাই কোনো তর্ক বিতর্কে যাইতেছি না, তো সেই জন্য আমি কোনো কোম্পানির নাম টাম বলতে চাই না। তো যার যেটা ভালো লাগে সেটা ব্যবহার করবেন। আর বিশেষ করে স্থানীয় যে দোকানে আপনি যেটা পাবেন সেটাই তো ব্যবহার করবেন। আর কোনটা ভালো হবে বা কোনটা খারাপ হবে বাঙালি এটা এতটাও বুঝ মানে অবুঝ না। যাই হোক, দুইটা হিসাব বুঝাইলাম, পানি দেওয়া এবং সার ঠিক মতো দেওয়া। 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে আপনার ধানের ঠিক মতো কুশি ছাড়তেছে কিনা এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এই কুশিটা কি পরিমাণ দিল বা কি পরিমাণ দিতেছে, সেই কাঙ্ক্ষিত মানে কুশিটা পাওয়া যাইতেছে কি বা হইতেছে কিনা হয় না, এগুলো আপনার খেয়াল রাখতে হবে। এই জন্য কি দরকার, প্রতিদিন আপনার জমিতে পরিদর্শন করতে হবে। মানে পরিদর্শন বলতে ভাই আপনার ক্ষেতে হাঁটা চলা করতে হবে এবং ক্ষেতের সাথে প্রাত্যহিক দেখা যেটা সেটা করতে হবে। আর কৃষিকাজ ভাই এতটা সোজা না, যদি না আপনি এটারে ভালোবাসা না তৈরি করেন। যখনই আপনি এই কৃষিকাজের প্রতি ভালোবাসা তৈরি হবে তখন আপনি এটার মধ্যে সফল হতে পারবেন, নচেত আপনি পারবেন না। এটাকে আগে ভালোবাসতে হবে, এটার প্রতি মহব্বত করতে হবে, দরদ করতে হবে, তারপরে আপনি এদিকে সাকসেস হতে পারবেন, এছাড়া হতে পারবেন না। তো 4 নাম্বার যেটা, পোকামাকড়, যেমন শীত, ব্লাস্ট, তারপরে ওই যে আপনার এই যে পাতা মুড়ানো, এই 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 যে এটাই আর কয়েকটা দিন পরে যখন পাতা মুড়ানো ধরা শুরু করবে, তো এটা আমাকে খেয়াল রাখতে হবে। তো এর জন্য কি কি আছে, আপনার কি কি কীটনাশক ব্যবহার করতে হবে, কি কি বালাইনাশক কোনটা কোনটা ব্যবহার করবেন। তো তার আগে ক্ষেতের মধ্যে চেষ্টা করবেন এই পার্সিং দেওয়ার জন্য। তো আমার এই জমিতে পার্সিং দেওয়া হয়নি, ওই পাশে দেওয়া হয়েছে, এটার মধ্যে দেওয়া হবে এখন। পার্সিংটা দিলে কি অনেক আছে পাখিরা আর কি ক্ষেতের মধ্যে আপনার অপকারী পোকাগুলা খেয়ে ফেলে, সেই জন্য পার্সিংটা দেওয়ার চেষ্টা করবেন। জমিতে পার্সিং দিলে আপনার এটা অনেক উপকারে আসে। তো পরিবেশ বান্ধব কাজগুলো আপনারা করবেন। আর বিশেষ করে আপনার যে পার্শ্ববর্তী স্থানীয় যে কৃষি অফিসার আছে, ওনারা কিন্তু মোটামুটি অনেক ভালো বোঝে। তো কৃষি অফিসারের শরণাপন্ন হবেন। এতে করে আপনি দেখা গেছে কিছু প্রদর্শনী পাইলেন, যেমন আপনার সে একটা শাকসবজির উপরে আপনাকে একটা প্রদর্শনী দিল, যে কোনো একটা আপনি অনুদান পাবেন, একটা না একটা পাবেন। তো আপনি চাষবাস করেন, কৃষি অফিসারের পরামর্শ করবেন, কৃষি অফিসারদের ওনারা যেভাবে করতে বলে ওইভাবে করার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে আপনি সরকারি যে ভর্তুকি যেটা আপনি ওইটা পাবেন। ওনারা অনেক ধরনের ধান, নতুন নতুন ধানের বীজ প্রদর্শনী পাঠায়, তো এতে করে বীজ সহ সার সহ এবং হালকা কিছু খরচও দেয়। তো পুরোটাই দিবে না, কারণ গভর্নমেন্ট তো আপনার কাছ থেকে এই ফলনটা নিয়ে যাবে না। তো এটাকে বলে আর কি এই আপনার প্রদর্শনী, আপনাকে অনুপ্রেরণামূলক আর কিছু আর কি উৎসাহ ভাতা এগুলা দেওয়ার চেষ্টা করে। তো ভালো থাকবেন সবাই। আর এই চারটা কাজ খেয়াল রাখবেন। বোরো ধানের চাষাবাদে যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এই আমি আবারও বলতেছি, এই চারটা কাজ সবাই গুরুত্ব সহকারে রাখবেন। তো আমি যেটা বলতে চাইছিলাম ভিডিওর সর্বশেষে একটা গুরুত্বপূর্ণ একটা তথ্য, যে কাজটা সেটা হচ্ছে আপনার জমিতে এক নাগারি পানি, এই ধান খেতে এক নাগারি পানি আপনি কখনো বাইদা রাখবেন না। পানিটা শুকাতে দিবেন। জমিটা একটু মাটি যখন একটু ওই বুনোটটা একটু একটু শক্ত হবে তখন একটা হাতানি দিবে, হাতানি দিয়া ওই সময় হালকা কিছু সার ব্যবহার করবে, দেখবেন আপনার গোছাটা কি মোটা হয়। ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে। আমাদের Sojon Agro জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদের বারাকা দান করেন। আরও নিয়মিত আমরা আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে আমাদের এই যে আপনার পানি আসার যে এই জমি দিয়ে যায়।